একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ও সেলিম একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা। জাগা লাগে আমারে মোর কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা। জাগা লাগে আমারে মোর কাঁদে যে সদা। মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা সাগর দেখিতাম, রোজা সাগর দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। খান সাহেব একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট
একটা পাখি হইতাম।
যাক, আলহামদুলিল্লাহ। ভালো গাইছো তো, তুমি হাসছো কেন? আমি তো তোমাকে ভাইরাল করার জন্যই তো আমি তোমাকে ছাড়লাম মাইকটা। সুন্দর গাইছিল কিন্তু ভাই, অনেক দারুণ গজল গাইছে আমাদের খান সাহেব, কিন্তু উনি নিজেই হেসে ফেলছে। অনেক ছেলেরা দেখবেন ইউটিউবে দেখবেন ডুয়েট করার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে। ভাই ইমরান ভাই তোমার সঙ্গে একটা ডুয়েট করবো, তাদেরকে আমি স্টেজে ডাকি, তারা বিন্দাস ডুয়েট করে। এই ইউটিউবে দেখবেন আপনারা কত ভাইরাল তারা। তো আমি চেয়েছিলাম আমাদের খান সাহেব একটু ভাইরাল হোক। ও এটা মুখ, বাপরে বাপ, এটা তো মেরে দেবে আমার মনে হচ্ছে, নিগড়ে খাবে মনে হচ্ছে। হ্যাঁ মানে একবার পেয়েছে যখন এটা আমার ছাড়বে। আচ্ছা চলো, মনে বড় আশা ছিল, ধরো তোমার I love Mohammad গে, আর কোনো গজল নয়, ঠিক আছে? গ্রামবাসীকে নিয়ে গজল বলে বিদায় দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে, নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, বড় আশা ছিল যাব মদিনায়। আরব সাগর পাড়ি দেব, আরব সাগর পাড়ি দেব, নিজে আমার তরি পাখি নই যে ওড়ে যাব ডানাতে ভর করে। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে। কাফেলাতে কে যাও তুমি, কে যাবে তোরি, সঙ্গে করে নাও না ও ভাই খানি কৃপা করে।
সঙ্গে যদি না গেল মোহনে গো, সঙ্গে যদি না গেল মোহনে গিয়ে মদিনায়, এই করিবে সালাম দিও নবীজির রওজায়। আশা আছে সম্বল নাই, আশা আছে সম্বল নাই, কি করিও
মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়। সালাম আমি করব গিয়ে, সালাম আমি করব গিয়ে নবীজির রওজায়। মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়, মনে বড় আশা ছিল যাব মদিনায়।
কোনটা?
ছোট্ট একটা পাখি হইতাম।
আবার আল্লাহু আকবার। ঠিক আছে, ও বাদ দাও, আর না, অনেকটা হয়ে গেছে, বাদ দাও, অনেকটা রাত হয়ে গেছে। কাল আবার জলসা ভাই, মূল গজল, এই মূল প্রোগ্রাম কালকে। আবার আমার মনে হয় খান সাহেব পরের বছর কি আমার আনার আর নিয়ত নেই নাকি? হ্যাঁ, আমার তো মনে হচ্ছে না, এটা মনে মনে করছে ইমরানকে পেয়েছে একটা কাজ কর, পুরো নিংড়ে তোমার ছাড়বো, পরের বছর আর দরকার নেই, সব গজল শুনে তোমার ছাড়বো। হ্যাঁ, আমার খান সাহেব মনে হয় এরকমই একটা চিন্তা ভাবনা আছে। আর এই বছর যে সব গাইতে পরের বছর গাইবো কি? হ্যাঁ দাও, আচ্ছা ঠিক আছে, একছন্দ গাই ভাই, একছন্দ গাইলে হবে তো আপনার জন্য শুধু, আমার হয়তো গাওয়ার আর ইচ্ছে নেই, তারপর আপনার জন্য একছন্দ আমি গাইছি, দাও।
যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। হায় রে, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। একটা উড়াল দিয়া আমি
মদিনায় যাইতাম।
এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। এদিকে সেদিকে ঘুরে বেড়াইতাম মেলিয়া ডানা, যেথায় পড়েছিল নবীর কদম খানা। চরণ ধুলি চুমো খেতাম, চরণ ধুলি চুমো খেতাম, বুকের মাঝে চড়াইতাম, হায়রে বুকের মাঝে চড়াইতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ও সেলিম একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমারে মন কাঁদে যে সদা। ওই মদিনায় আছে আমার হাবিবে খোদা, যার লাগে আমারে মন
কাঁদে যে সদা।
মন প্রাণ ভরিয়া আমি, মন প্রাণ ভরিয়া আমি রোজা দেখিতাম, রোজা দেখিতাম। একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। খান সাহেব একটা উড়াল দিয়া আমি মদিনায় যাইতাম। যদি ছোট একটা পাখি হইতাম, যদি ডানা ওয়ালা পাখি হইতাম, যদি ছোট
একটা পাখি হইতাম।
যাক, আলহামদুলিল্লাহ। ভালো গাইছো তো, তুমি হাসছো কেন? আমি তো তোমাকে ভাইরাল করার জন্যই তো আমি তোমাকে ছাড়লাম মাইকটা। সুন্দর গাইছিল কিন্তু ভাই, অনেক দারুণ গজল গাইছে আমাদের খান সাহেব, কিন্তু উনি নিজেই হেসে ফেলছে। অনেক ছেলেরা দেখবেন ইউটিউবে দেখবেন ডুয়েট করার জন্য প্রথম থেকে শেষ পর্যন্ত দাঁড়িয়ে থাকে, ভাই ইমরান ভাই তোমার সঙ্গে একটা ডুয়েট করবো, তাদেরকে আমি স্টেজে ডাকি, তারা বিন্দাস ডুয়েট করে। এই ইউটিউবে দেখবেন আপনারা কত ভাইরাল তারা। তো আমি চেয়েছিলাম আমাদের খান সাহেব একটু ভাইরাল হোক। ও এটা মুখস্থ নেই তাই? ও তাই বলো, তাই বলি খান সাহেব তো লজ্জা করবে না, বেশ সাথে হয়নি কিসের লজ্জা এখন। যাই হোক চলেন, অনেক কষ্ট করে অনেক পরিশ্রম করে এই মাহফিল সাজানো হয়েছে। আমার ভাইরা অনেক ভালো, এরা সত্যি কথা, আমি যে থেকে এসেছি যেভাবে আমাদের সঙ্গে ভাইদের ব্যবহার, যেভাবে আমাদের সঙ্গে কথা বলছে আমার ভাইরা, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি হয়েছি আপনাদের গ্রামে এসে। তবে আমি বেশি দূরের মানুষ নই, আমি আপনাদের এলাকারই ভাবতে পারেন, যেহেতু এখান থেকে রাজার কত 20 মিনিটও লাগে না যেতে, আমি 20 মিনিটে ভাঙড় পর্যন্ত চলে যাই। তো একদম কাছের মানুষ। আমরা যখনই আপনাদের আশেপাশে আসি ভালো লাগে যে কাছে কাছের মানুষগুলো আমাদেরকে স্মরণে রাখে। একটা কথা আছে না, গ্রামের ফকির ভিক পায় না, হ্যাঁ, তো আমরা হচ্ছি সেই রকম। ও যতই বড় শিল্পী হোক, গ্রামের শিল্পী হলে ওই গ্রামে কোনো দাম নেই, তাই না? তো আলহামদুলিল্লাহ যখন গ্রামের মানুষ, এলাকার মানুষ আমাদেরকে স্মরণ করে, আমরা অত্যন্ত খুশি হই, অত্যন্ত খুশি মনে আমরা আসি যে যাক, সারা জীবন আমরা দূরে দূরে গিয়ে কোথায় না কোথায় আসাম, কোথায় বীরভূম, কোথায় উড়িষ্যা, কোথায় কোথায় গিয়ে মানুষকে গজল শুনিয়ে আসছি, কিন্তু আমাদের গজল আমাদের এলাকার মানুষকে আমরা শোনাতে পারছি না, এটা একটা কষ্ট থাকে। তবে আপনারা আমাকে দাওয়াত করেছেন, অনেক অনেক ধন্যবাদ জানাই। আল্লাহ পাক যদি আবার কখনো চায় ইনশাআল্লাহ আমি আবার আসবো আপনাদের গ্রামে, আবার এসে সময় দেব। শুধু আমার জন্য দোয়া করবেন। আর প্রথমে আমি একটু কয়েকটা কথা বলে ফেলেছি, আপনারা আমাকে সন্তান হিসাবে, বন্ধু হিসাবে ক্ষমা করবেন। চলেন, এই গ্রামের নামটা কি? খানপাড়া, তাই তো?
আজ খানপাড়া নদী সাজে সেজেছে, তাই খান সাহেব কত সুন্দর করে সেজেছে, ছোট থেকে বড় সবার মনে।